আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার মতন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা এরকম, যদি আপনার জীবনে যদি আপনাকে সাপোর্ট দেওয়ার মতন যদি লোক থাকে, তাহলে আপনি বহু দূর এগিয়ে যেতে পারবেন। হয়তো বাইরের মানুষ আপনাকে সাপোর্ট দেবে না, আপনাকে আপনার সাপোর্ট দেওয়া আপনার একজন বড় ভাই, যিনি বাবার পর অবদান, যিনি সংসারের একজন দায়িত্বশীল, যিনি বাবা মৃত্যুর পর তিনি সংসারটাকে আগলে রাখে। হয়তো আমাকে যারা চিনেন বা আমার যার সাথে চলাফেরা আছেন, অবশ্যই তারা জানেন আমাকে সাপোর্ট দেওয়ার মতন ব্যাকগ্রাউন্ডে কেউই ছিল না। আমার 1 থেকে ইন্টার সেকেন্ড ইয়ার পর্যন্ত আমি একাই নিজে লেখাপড়া করে গেছি। আমার শুধু একটি অবদান ছিল, আমার বাবা আমাকে লেখাপড়া করাইছে, আমার মা আমাকে লেখাপড়া করাইছে। আমার এমন কোনো আত্মীয় স্বজন নাই বা আমার এমন কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো সাপোর্ট দেওয়ার মতো লোক ছিল না। আমার লেখাপড়ার অবদান হলো আমার চারটা মামা। আমার মামার বাড়ি তারা আমাকে লেখাপড়ার খরচ দিছে, লেখাপড়ার খরচ চালাইছে, আমার বাবাও দিছে, সবাই মিলে আমার ভাই বোনকে আমাকে লেখাপড়া করাইছে। আমাকে সাপোর্ট দেওয়ার মতন কেউই ছিল না। এটি দুঃখজনক বিষয়। হয়তো দেখেন যার ঘরে বড় ভাই আছে, দেখেন তার সাপোর্ট দেওয়ার মতো সংসারকে আগলিয়ে রাখতেছে, সে একটু সুখ বেশি করতেছে। হয়তো আমি আজকে ঘরের সংসারের বড় ছেলে, আমার একটা অবদান বেশি বা আমার একটু কাজ চলতেছে বেশি। আমার একটা ছোট ভাই আছে, হয়তো তার বছর 15 বছর। আমার এত সুখ করার দরকার নাই, এত কষ্ট করার দরকার নাই। আমি আলহামদুলিল্লাহ ছোট থেকে এখন পর্যন্ত যা পাইছি, যা পাইতেছি, যা পাবো আলহামদুলিল্লাহ, যা পাইছি আলহামদুলিল্লাহ, যা পাইতেছি আলহামদুলিল্লাহ, যা পাবো না তা ফি আমানিল্লাহ, যা পাবো ইনশাআল্লাহ। তো আপনারা একটু দোয়া রাখবেন। আর যারা ঘরের ভিতরে বড় ভাই আছে, আপনারা জানেন বড় ভাইয়ের কতটুকু দায়িত্ব থাকে। একজন বড় ভাই একটা সংসারকে অনেক উঁচু লেভেল নিতে পারে। এটা বড় ভাইয়ের অবদান, বাবার অবদান। হয়তো আমার বাবা চাকরি ছিল বা প্রবাসী ছিল বা একটু দূরে ছিল, আমাদেরকে লেখাপড়া করানোর সুযোগ পাইছে না, হয়তো কর্মস্থলে চলে গেছে। তো আমার লেখাপড়ার দায়িত্ব ছিল আমার মা, তো আমার চারটা মামা। এখন আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট পরিমাণ আদর করে, আলহামদুলিল্লাহ আমি এটা শুকরিয়া আদায় করে পারবো না। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে জানে আমাকে কোনটা দিলে ভালো হবে, যিনি সৃষ্টিকর্তা এবং কি অত্যন্ত পূর্ণ করুণাময় আল্লাহ তাআলা, উনি জানে কোনটা দিলে ভালো হবে, কোনটা দিলে খারাপ হবে। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কষ্ট পাই নাই, যাই কষ্ট পাইছি এটা ছোট একটা কষ্টের বিষয়, এটা আমাদের কোনো ছোট একটা কষ্টের বিষয় মনে হয় না। আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে মিলেই আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমার আটের মধ্যে আলহামদুলিল্লাহ ভালো একটা পর্যায়ে আছি। আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। আমি একটা ছোটখাটো মানুষ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।